ক্রিসমাসের রাতে দুর্গাপুরে ভবঘুরেদের মধ্যে কম্বল বিতরণ করল স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিফিন ফাউন্ডেশন। বুধবার সারা দেশ জুড়ে যখন ক্রিসমাসের আনন্দে মাতোয়ারা, ঠিক সেই সময় প্রচণ্ড ঠান্ডায় অসহায় দুস্থ ভবঘুরেদের কথা ভেবে গ্রিফিন ফাউন্ডেশনের সদস্যরা দুর্গাপুরের বিভিন্ন এলাকায় ভবঘুরেদের মধ্যে কম্বল বিতরণ কর্মসূচি গ্রহণ করে। এদিন এই ধরনের উদ্যোগ গ্রহণ করে কি জানালেন গ্রিফিন ফাউন্ডেশনের সভাপতি রজত গড়াই, শোনাবো আপনাদের।
দেখুন, আজকে পঁচিশে ডিসেম্বর, তো এই দিনটা যেমন খ্রিস্টানদের কাছে একটা বিশেষ দিন, সেরকম আমাদের হিন্দুদের কাছে একটা বিশেষ দিন। কারণ এই দিনে আমাদের বংশ পরম্পরায় আমরা আমাদের হিন্দুরা তুলসী পূজন দিন হিসাবে পালন করি। তো সেই জন্য এই দিনটাকে আমরা সামনে রেখে আমরা সামাজিক কর্মসূচি প্রতি বছরই নিই। তো এই বছরও নিয়েছি। আমরা যেটা লক্ষ্য করেছি, নানা রকমভাবে যে সরকারি হেল্প বা ক্লাব থেকে যে হেল্পগুলো আসে, সেতে সেখানে না একটা শ্রেণীর মানুষ কিন্তু বঞ্চিত হয়ে যায়। তারা হচ্ছেন এই আমাদের রাস্তার ধারে ফুটপাতে যেসব মানুষগুলো পড়ে থাকে। তো আমরা টার্গেট নিয়েছি তাদেরকে, তাদের কাছে আমাদের সাহায্য পৌঁছে দেওয়ার। আর সেজন্যই আমরা প্রতি বছর এই।
পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিনের দিন অসহায় ভবঘুরেদের মধ্যে কম্বল বিতরণ কর্মসূচি গ্রহণ করে গ্রিফিন ফাউন্ডেশনের সভা সম্পাদক অভিজিৎ মণ্ডল জানান, দু হাজার একুশ সালে করোনার সময় অসহায় মানুষের কথা ভেবে তাদের এই স্বেচ্ছাসেবী সংগঠনের পথ চলা শুরু হয়। এরপর থেকে প্রতি বছরই তারা বিভিন্নভাবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। তাছাড়াও বড়দিনের দিন প্রতি বছরের মতন এবারও দুর্গাপুর এলাকার ভবঘুরেদের শীতবস্ত্র কম্বল প্রদান করা হয়।
অনুভূতি বলতে আমাদের গ্রিফিন ফাউন্ডেশন তৈরি হয়েছিল দু হাজার একুশ সালে করোনা প্রাককালে। তখন থেকে চেষ্টা করেছি আমরা যেসব মানুষ পিছিয়ে পড়া, যেসব গরিব মানুষ, তারা সমাজের মন স্রোত মেন স্রোতে আসতে পারে না, তাদেরকে সবসময় চেষ্টা করা এবং সমাজের মূল স্রোতে আনার চেষ্টা করি। আজকে এই পঁচিশে ডিসেম্বরের প্রাককালে যখন সবাই একটা বড় দিন মহৎভাবে পালন করে, সবাই চার্চে যায়, সবাই ঘুরতে বেরোয়, কিন্তু কিছু গরিব মানুষ প্রচণ্ড বঞ্চিত থাকে, সাধারণ খাবারের জন্য বঞ্চিত থাকে, বস্ত্রের জন্য বঞ্চিত থাকে। তো তাদেরকে আমরা সবসময় চেষ্টা করি যেসব বড় বড় অনুষ্ঠান আছে, পঁচিশে ডিসেম্বর থেকে শুরু করে দুর্গা পুজো থেকে শুরু করে মকর সংক্রান্তি থেকে শুরু করে, সেই সব অনুষ্ঠানগুলো যেন তারাও আমাদের মতো সাধারণ লোকের মতো আনন্দ করতে পারে, উৎসবে মেতে ওঠে। তার জন্য আমরা একটা ক্ষুদ্র প্রতিষ্ঠা ক্ষুদ্র প্রচেষ্টা সবসময় করে থাকি। এই তাই এই বছর চেষ্টা করেছি চল্লিশটার মতো কম্বল বিতরণ করার, যাতে তারা।
এদিন তারা দুর্গাপুর সংলগ্ন এলাকায় রাস্তার ধারে থাকা ভবঘুরেদের মধ্যে চল্লিশটি কম্বল বিতরণ করেন। আর এই গ্রিফিন ফাউন্ডেশন স্বেচ্ছাসেবী সংগঠনে নবীনতম সদস্যা পূজা বিশ্বাস জানায়, আজ চল্লিশ জন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, আগামী দিনে সকলের সহযোগিতা পেলে আশি জনের পাশে দাঁড়াতে পারব।
আমার তো মানে ভালো লাগে বলেই আমি এখানে যুক্ত হয়েছি। আর সবথেকে বড় কথা, আমাদের টিমটা এখনও অনেকটাই ছোট। আমরা অনেক মানুষের সাহায্য চাই যেন আমাদের টিমটা আসো, জয়েন করো, আরও অনেক মানুষের হেল্প করতে জানি পারি। কেন কি শুধু তো আমরা আজকে চল্লিশটা মানুষকে হেল্প করতে গিয়েছি, কিন্তু আমরা পরের বারে চাই আমরা আশিটা মানুষের কাছে পৌঁছানোর জন্য। তো ওই জন্য আমাদের টিমটা আরও বড় দরকার। তো সবাইকে বলবো যে আমাদের আসো, আমাদের গ্রিফিন ফাউন্ডেশন সবাই জয়েন করো, আর অনেক অনেক মানুষের কাছে জানি আমরা হেল্পটা পৌঁছাতে পারি। আর
প্রতি বছরের মতন এবারও বড়দিনের রাতে গ্রিফিন ফাউন্ডেশনের সদস্যরা আন্তরিকতার সাথে এই কঠিন ঠান্ডায় রাস্তার ধারে শুয়ে থাকা ভবঘুরেদের মধ্যে কম্বল প্রদান করেন। গ্রিফিন ফাউন্ডেশনের এই ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দুর্গাপুরবাসী। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.